মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও সকলকে তাক লাগিয়ে ফের একবার অসম্ভবকে সম্ভব করে দেখালো মুর্শিদাবাদের আলম। উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোতেই যখন প্রথম 10-এর তালিকা নিয়ে মাতামাতি সারা বাংলায়, তখন পায়ে লিখেই 80% নম্বর পেয়ে সকলের মাঝে আলাদা স্থান করে নিলেন মুর্শিদাবাদের ছাত্র। শারীরিক প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে মাধ্যমিকে 625 পেয়েছিল আলম, আর এবার ফের উচ্চ মাধ্যমিকেও বিজ্ঞান বিভাগে 402 নম্বর পেয়ে নজির গড়লেন মুর্শিদাবাদ জেলার বড়ইয়া ব্লকের বৈদ্যনাথপুর গ্রামের মেধাবী ছাত্র এমডি আলম রহমান। বুধবার দুপুরে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতেই আলমের নম্বর জানতে পারে প্রতিবেশী ও এলাকাবাসীরা। পরে তাদের মুখেই নিজের ছেলের সাফল্যের কথাটি আরও একবার শুনতে পেয়ে খুশির হাসি ফুটে ওঠে আলমের মা ও বাবার মুখে। অত্যন্ত নিম্নবর্তী পরিবারে বসবাসকারী এই আলম রহমানের সাফল্যতে খুশি হয়ে তাকে সংবর্ধনা জানাতে সন্ধ্যাতেই বাড়িতে এসে পৌঁছায় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ নেতৃত্বরা। মুদি দোকান ব্যবসায়ী বাবার আর্থিক সাহায্য খুব বেশি নয়, সাথে রয়েছে শারীরিক প্রতিবন্ধকতা, তবুও আলমের স্বপ্ন মহাকাশ বিজ্ঞানী হওয়ার। তবে তার এই স্বপ্ন যে কতটা বাস্তব হবে তা নিয়ে যথেষ্টই অনিশ্চয়তার প্রতিচ্ছবি আলমের চোখে মুখে। তবে তার অদম্য জেদ তাকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক জীবনে দুটি বড় পরীক্ষাতেই অভূতপূর্ব সাফল্য এনে দিয়েছে। কিন্তু স্বপ্ন পূরণের পথে বাকি সফর তাকে লড়াই চালিয়ে যেতে হবে। মোহাম্মদ আলমের মতো যোদ্ধারা জিতে যাওয়ার মন্ত্র শেখায়, তাই তার স্বপ্নের উড়ান যেন থেমে না যায়।
আমি বলবো পিছিয়ে গেলে হবে না, পরিশ্রম করলেই ফল আসবে। পরিশ্রমই ফলের একমাত্র চাবিকাঠি।
মাধ্যমিকের পর থেকে কিভাবে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এগোলে?
মাধ্যমিকের পর থেকে কান্দিতে গিয়ে ভর্তি হয়েছিলাম জয়দেব ঘটক সাহেবের সহযোগিতায়। ওখানেই শুরু করি 11 12-এর পড়াশোনা। দিয়ে ওখানে কিছু কিছু টিউশন টিচার ছিল যারা আমার একবারেই মাইনে নিত না, কেউ কেউ আবার হাফ মাইনে নিত। তো ওরাও আমার জীবনে কঠিন অধ্যায়ের পাশে ছিল। তাছাড়া কিছু বন্ধু ছিল, আবার কিছু কিছু টোটোওয়ালা যারা টাকা নিত না, কোথাও টিউশনে দিয়ে আসতো। আবার আরও অনেকজনকেই পেয়েছি পাশে। এভাবেই উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে এরকম রেজাল্ট করতে পারলাম।
তো এই যে পরিবার থেকে কতটা তুমি সাপোর্ট পেয়েছো?
পরিবার থেকে আমার মা বাবা তো প্রচুর সাপোর্ট করছে। ওখানে আমার মা থাকতো কান্দিতে আমার জন্য রান্না করার জন্য। বাড়িতে একাই আমার আব্বা সব কিছু সামলাতো।
কোন স্কুলে পড়াশোনা করতে তুমি?
কান্দি রাজ হাই স্কুল।
আচ্ছা, সেই স্কুলের মধ্যে কত নম্বরে গিয়েছো কোন তালিকায়?
স্কুলের মধ্যে আমি ঠিক জানি না, সকলের রেজাল্ট আমি ঠিক জানি না।
আচ্ছা, তো এখন তোমার এই যে বর্তমান অবস্থা, সেখান থেকে সরকারিভাবে তুমি কি চাইছো?
সরকারিভাবে যদি আমার পড়াশোনার দায়িত্ব নেয় তবে আমার পথ চলাটা আরও সহজ হয়ে যাবে।
জীবনে কি সাফল্য, মানে কি আশা তোমার আগামী দিনে?
আগামী দিনে ইচ্ছা আছে কলেজে ভর্তি হব, অনার্স নিয়ে, তারপর দেখা যাক কী হয়।
জীবন নিয়ে কি ভাবছো? কোনো কি স্বপ্ন আছে?
ইচ্ছা তো ছিল মহাকাশ নিয়ে পড়ার, কিন্তু অতটা টানতে পারার মতো আমাদের পরিবার নয়। তবে দেখা যাক, আগে অনার্সটা হোক, তারপর দেখি।
কি
খুব ভালো আনন্দ হয়েছি এরাতে, কিন্তু ওই আমার শারীরিক অবস্থা ভালো নয়। আর ওই আলম রহমানের ইয়ে মানে ওর খরচ খরচা ঠিকমতো আমি ইয়ে করতে পারি। বাইপাস সার্জারি আমার অপারেশন হয়েছে, হ্যাঁ, আর এমনি করেছি। আরও সব আমি কাজকর্ম একটা ছোটো মুদিখানা দোকান আছে, ঠিকমতো চলে না, শারীরিক অবস্থাও খারাপ।
কি করেন আপনি কাজকর্ম কি করেন?
হ্যাঁ, বাইপাস সার্জারি অপারেশনও হয়েছে।
ছোট।